থানা পুলিশ আদালত নয়, গ্রাম কমিটি করবে বিচার। বিচারে ধার্য টাকা না দিতে পারলেই এক ঘরের নিদান। গ্রাম কমিটির অদ্ভুত ফতোয়ায় উনিশটি পরিবার এক ঘরে। নন্দকুমারের সুন্দরপুরের ভুক্তভোগী পরিবার দ্বারস্থ মুখ্যমন্ত্রীর। থানা পুলিশ আইন আদালত এই গ্রামে চলে না। গ্রামে থাকতে হলে মানতে হয় গ্রাম কমিটির মাতব্বরদের নির্দেশ। জমি জায়গা নিয়ে ঝামেলা, ভেড়িতে চাষ করতে গেলে গ্রাম কমিটিকে দিতে হয় টাকা। গ্রাম কমিটির বিচারে শাস্তি একটাই, জরিমানা। আর ধার্য টাকা না দিতে পারলে গ্রাম কমিটির বিচারে সেই পরিবারকে একঘরে করে রাখার অলিখিত ফতোয়া জারি হয়। এমনই আজব নিয়ম চলছে পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের সোন্দলপুরে। এই মুহূর্তে গ্রামের উনিশটি পরিবার একঘরে হয়ে রয়েছে। এই উনিশটি পরিবার গ্রামের কোনো অনুষ্ঠানে কিংবা পুজো পার্বণে যোগ দিতে পারেন না। সোন্দলপুরের গ্রামের বাসিন্দা গৌরহরি দাস বলেন, ব্যাংক থেকে বাইশ লক্ষ টাকা লোন নিয়ে মোট চোদ্দ বিঘা জমিতে চিংড়ি চাষ করেছিলেন। মাতব্বরের নিদান দিয়েছিলেন বিঘা পিছু তিন হাজার টাকা বছরে দিতে হবে। ঠিকমতো বছরে বিয়াল্লিশ হাজার টাকা করে তিনি দিতেন গ্রাম কমিটিকে। পরবর্তীতে এক বছর বেনামি চাষ ক্ষতিগ্রস্ত হওয়ায় তার টাকা দিতে পারেননি। সেই মতো গ্রাম কমিটি চাষ বন্ধ করে দেয়। চাষ বন্ধ হওয়ায় আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে ব্যাংক থেকে লোন মেটাতে পারেননি গৌরহরি দাস। ব্যাংকে ঋণ না শোধ করায় ব্যাংক ইতিমধ্যেই নোটিশ দিয়েছে। আরেক গ্রামবাসী সুদর্শন দাসের অভিযোগ, ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিয়ে ঝামেলা হওয়ায় তিনি প্রথমে গ্রাম কমিটির শরণাপন্ন হয়েছিলেন। গ্রাম কমিটি সমস্যা না মেটাতে পেরে তারা পরে কোর্টের দ্বারস্থ হন। সেই সময় গ্রাম কমিটি দাবি করে কেন তারা কোর্টের দ্বারস্থ হয়েছেন। এমন অভিযোগ তুলে সুদর্শন দাসের পরিবারকে গ্রাম কমিটি এক ঘরে করে দিয়েছে। শুধু তাই নয়, ইলেকট্রিসিটি লাইন কেটে দেওয়া থেকে জলের লাইন বন্ধ করে দেওয়া, এমন অত্যাচার সহ্য করতে হচ্ছে ওই ব্যক্তিকে। শুধু দুজন নয়, এরকম উনিশটি পরিবারকে এক ঘরে করে রেখে যন্ত্রণা দিয়ে চলেছে গ্রাম কমিটি। ভুক্তভোগী পরিবাররা বিডিও, স্থানীয় এমএলএ ও জেলা পুলিশ সুপারকে অভিযোগ জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই তারা বাধ্য হয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। গ্রাম কমিটির সভাপতি রণজিৎ হাজরা যদিও দাবি করেছেন তিনি এই নিয়ম চালু করেননি, তার পূর্বতন গ্রাম কমিটির সভাপতি সম্পাদক ইউনিয়ন চালু করেছেন এবং তা হয়ে আসছে এবং জরিমানার কথা সঠিক নয়।
জারি হয়েছে আপনাদের গ্রামের পক্ষ থেকে?
আমাদেরকে হুইপ জারি হয়েছে যে আমাদেরকে সামাজিকভাবে বয়কট করে রাখা হয়েছে।
কি কি থেকে বয়কট করেছে?
গ্রামীণ যে আমাদের পূজা পার্বণ হয়, শীতলা পূজা হয়, হরি পূজা হয়, কার্তিক মাসে হরি পূজা এবং ফাল্গুনের শীতলা পূজা, সেখানে ভোগ টোগ পাই বা পূজা পার্বণ হয়, তো সেখানে এক কথা মানে অংশগ্রহণ করতে আমাদেরকে দেয়নি।
আর
আর আমরা ভোগ টোগ যে পাই সব সেগুলো দেয়নি। হ্যাঁ, এই এইরকম বঞ্চিত করে রেখেছে।
আর কিসে বঞ্চিত?
আর আমাদের গ্রামীণ কোনো সুযোগ সুবিধা থাকে, গ্রামীণ যেসব ব্যাপারে সব বয়কট করে রেখেছে। শুধুমাত্র রাস্তাতে আপাতত চলাটা এখন আপাতত বন্ধ করেনি, এইটুকু।
মানে জল টল পান না,
জলটা পাই, জল পাই বা পার্সোনাল তো অনেকের আছে, জল পাই। হ্যাঁ,
কি কারণটা কি মূলত?
কারণ হচ্ছে বিভিন্ন ফ্যামিলির বিভিন্ন কারণ। আমার কারণ হচ্ছে ওই একটা জায়গা নিয়ে ভেড়িতে দেওয়া ছিল, চাষে ছিল, সেটা গ্রামও কিছু পায় জলকর হিসাবে, আর আমরাও লিজ পাই চাষিরা, আমরা বেশি পাই, গ্রাম হয়তো সামান্য তিন হাজার তিনেক টাকা পায় বিঘা পিছু। তো সেটা নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম যে আমাদের হচ্ছে না, চাষি বারবার এসছে পার্টিতে চলে যাচ্ছে, মানে আমাদের সঙ্গে ফাইনাল হয়ে যাচ্ছে, কিন্তু গ্রামের সঙ্গে কথা করতে গিয়েই সে তার জিনিসপত্র নিয়ে আসে, খনন করবে বা ফাইনাল হয়ে যাওয়ার সে আবার চলে যায়। তাহলে আর ভিতরে কিছু অন্যায্য কিছু ওরা দাবি করে গ্রাম কমিটি, যেটা নিয়ে ওরা আয়েস ফুর্তি করতে পারে। তার কারণে যখনই দাবি করতেছে সে তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে, না করবে নি। তাহলে সেই জায়গাটা আমাদের এখনও পড়ে আছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এখান থেকে। এইটার আমি প্রতিবাদ করেছিলাম কি এর জন্য গ্রাম কমিটি দায়ী না এই টাকা কিছু অন্যায্য গ্রাম দাবি করে এর ভিতরে, যেটা আমরা জানতে পারি না। এই বলেছিলাম বলে সেটা কয়েকজন শুনেছিল, ওই সেই সালি যেখানে বলেছিলাম আমাদের চাষিদেরকে সবাইকে ডাকে, তো সেটা শুনেছিল, সেই কারণে বলছে ও গ্রামের বিরুদ্ধে কথা বলছে, ব্যাস ওকে বন্ধ করে এইভাবে করে দিচ্ছি ব্যাস।
আপনার নাম?
আমার নাম বৃন্দাবন অধিকারী, বাবা শচীদুলাল অধিকারী।
আপনার আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যাতে আমরা গ্রামের সঙ্গে যুক্ত থাকতে পারি, একটা সমাধান যে কোনো একটা জায়গায় বসে, হ্যাঁ, তো গ্রাম সুষ্ঠুভাবে যাতে চলে, সবাইকে যাতে এই অসুবিধার মধ্যে না পড়তে হয় গ্রামবাসীকে।
কতগুলো পরিবার এই সমস্যার
হ্যাঁ, ষোলো থেকে সতেরোটা পরিবার বন্ধ আছে। এবার ওখানে টোটাল করলে প্রায় আশি নব্বই জন দাঁড়িয়ে যাবে।
সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যাটা এই জায়গাতে গ্রাম খুব হুজ্জুতি কারবার করছে, নিজেদের ক্ষমতা জাহির করছে। কয়েকটা ছেলে, আমরা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করেছি, সেই নামগুলো ওতে দেওয়া আছে। ওই ছেলেগুলো মূলত গ্রাম এখন পরিচালনা করছে। গ্রামের আউট আর অন্যান্য গ্রামবাসী পাঁচশোর বেশি প্রজা, এরা কিছু করতে গেলে এদের অনুমতি নিতে হবে। পারিবারিক গণ্ডগোল বা ভাই ভাই গণ্ডগোল অথবা অন্য কোনো আদার্সে ওরা যেটা বলবে সেটা মানতে হবে, না মানতে পারলে গ্রাম থেকে বয়কট মানে এক ধরনের।
আপনি কি বয়কট হয়ে আছেন?
আমিও বয়কটে আছি, আমি আমি বয়কটে আছি।
কেন?
আমি সম্পাদক ছিলাম গ্রামের কমিটি, আমি দীর্ঘদিন ছিলাম।
গ্রাম কমিটি।
পরবর্তী অধ্যায়ে আমার সময় কোনো গণ্ডগোল নেই, ওরা আসতে পারছে না আমার দাপটে। পরবর্তী অধ্যায়ে আমাকে আমার হিসাবের খাতা চুরি করে নিয়ে, মানে গ্রামের যে জায়গায় থাকে খাতাটা তার চাবি ছিল না, এবার দীর্ঘদিন নেই, সে খাতা চুরি করে নিয়ে আমাকে হিসাব নিয়ে বসে। গ্রাম কমিটি থেকে আমি হিসাব দিলাম, সেখানে ক্লিয়ার হয়ে গেল। কিন্তু পরবর্তী অধ্যায়ে গ্রাম ডেকে হিসাব নিচ্ছে আমার কাছে, সেখানে আমার নামে একটা সতেরো সালের টাকা আমার নামে তুলে দেয়। সতেরো সালের নাকি ফিশারির টাকা আমি নিয়ে নিয়েছি, সেই টাকাটা শঙ্কর করে আমি নিয়ে নিচ্ছি। আমি বলি না, সতেরো সাল তো আমি ছিলাম না, সতেরো নানান দলই ছিল, তা কাগজ দেখাও। সেই মুহূর্তে আমি কোনো পেপার দেখাতে পারি, কারণ যেহেতু আমার কাগজটা চুরি হয়ে গেছে। পরবর্তী অধ্যায়ে তখন ওরা আমাকে সেই টাকাটা নব্বই হাজার টাকা আমার কাছে জরিমানা করে নেয়। ওই টাকার ধরে
মানে তখন আপনি সম্পাদক ছিলেন না?
আমি ছিলাম, সম্পাদক আছি, আমি হিসাব দিলাম, কমিটিকে হিসাব দিয়ে দিলাম, কমিটি পাস করে দিল। আবার ওরা খাতাটা চুরি করে নিল। ওই ওই গ্যাপে দিয়ে গ্রাম ডাকালো। গ্রাম ডাকিয়ে বলে গ্রাম ডাকো, গ্রামে হিসাব পেশ করবো। আমি গ্রাম ডেকে গ্রামে হিসাব পেশ করতে গেলাম। সেদিন গোটা গ্রামবাসী, মানে প্রায় ইচ্ছাকৃত যেখানে পঁচিশ জন উপস্থিত হয়নি সেখানে বোধহয় তিনশো লোক উপস্থিত হয়েছে। করিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে লোককে ভুল বুঝিয়ে আমি নাকি সতেরো হাজার টাকা চুরি করে নিচ্ছি বলে আমার কাছে চাপিয়ে দেয়। পরবর্তী অধ্যায়ে সেই টাকা আমি মেনে নিলাম, ঠিক আছে, যখন দেখাতে পারিনি মেনে নিয়েছি, কিন্তু আমাকে বয়কট করে আমার জমি লিখে দিতে হবে এক বিঘা, এভাবে আমাকে দাবি করে গ্রামের লিখে দিতে হবে এক বিঘা, যেহেতু আমি টাকা চুরি করছি।
গ্রামের নামে? আর কি দাবি?
আর দাবি ওই এক বিঘা জায়গা লিখে দিতে হবে আর ওই টাকা ফেরত দিতে হবে।
আর বয়কটটা কিভাবে করেছে?
বয়কটটা বলতে আমি যখন এক বিঘা জায়গা লিখলাম না, তখন আমাকে বয়কট করলো।
কি বয়কট করলো?
বয়কট করলো মানে পূজা পার্বণে আমার কোনো নেই, গ্রাম কারো বেড়াতে যেতে পারবো না, কোনো মিটিং মাটিংয়ে তারা গ্রাম কিন্তু আমাকে চায়, অনেক তার ব্যক্তিগতভাবে বহুত লোক আমাকে আমার কাছে আসে।
আর অনেকে অনেকে বলছেন যে ডাক্তার দেখাতে পারছেন না,
সেটা চন্দনবাবুর ক্ষেত্রে হয়েছিল, আমার কাছে পারেনি, আমাকে ডাক্তার বন্ধুর কথা কথা আমার
মানে চন্দ্রবাবুর ক্ষেত্রে উনি ডাক্তার দেখাতে পারেন না।
পারেন না বলতে এক কয়েকদিনের জন্য ছিল, তারপরে ভুল বুঝতে পারো যা করুক ডাক্তারকে আর কিছু বলে নেই।
আর কিসে কিসে বয়কট করেছে?
আর ওই মূলত পূজা পার্বণ থেকে বয়কট, আর পারিবারিক কোনো গণ্ডগোল হলে গ্রামের কাছে যাওয়া যাবে না। গ্রামের কাছে যেতে হলে দরখাস্ত করতে হবে এবং গ্রাম যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত মেনে নিয়ে আমি আমরা এসপি, এসপি, ডিএম, থানা, এমএলএ, বিডিও সবে আমরা, মমতা ব্যানার্জি, সব জায়গাতে আমরা কোনো সুরা হয়নি।
আপনারা কাকে জানিয়েছেন? এখন সুরাহা হয়নি।
ভোটের আগে সব করেছিলাম, ভোটের অনেক আগে করেছিলাম, আজও সুরা হয়নি।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি যে গ্রামটা শান্তিভাবে চলুক, ওই তালিবানি শাসন না করে গ্রামটা ঠিক জায়গায় চলুক। এই জন্য একটা জর্জবস্ত কয়েকটা ওই যে কয়েকটা নাম আছে, ওই কয়েকটা ছেড়ে যায় এবং ভদ্রলোক কোনো শিক্ষিত ব্যক্তি গেলে তাকে অপদস্থ করে তাড়িয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম রাধাকান্ত দাস, গ্রাম নাম সন্দলপুর।
গ্রামের নাম? আপনাকে বয়কট করে রাখা হয়েছে বলছিলেন, আপনি কিসের চাষ করতেন এখানে?
আমি এখানে ভিনামি চাষ করতাম বারো সাল থেকে। হ্যাঁ, তা আমাদের গ্রামে একটা হুইপ জারি করা হলো যে যারা ফিশারি চাষ করবে তাদের বিঘা প্রতি বছরে তিন হাজার টাকা করে দিতে হবে, যদি না দেয় তাকে ফিশারি চাষ করতে দেওয়া হবে না, বা রাস্তাঘাট আটকে দেওয়া হবে, জিনিসপত্র ঢুকতে দেওয়া হবে না, বের করতে দেওয়া হবে না। তা সেইভাবে কিন্তু আমরা বিঘা প্রতি তিন হাজার টাকা দিতাম। কিন্তু এক বছর মাছটা নষ্ট হয়ে যায় ভাজরায় লেগে, সেই বছর প্রচণ্ড আমরা ক্ষতিগ্রস্ত হই। গ্রামে জানাই যে আমাদের এই বছরটা চাষ করতে দিন, চাষ করার পর আমরা টাকা দেবো। কিন্তু গ্রাম হুইপ জারি করলো, তোমার লস হয়েছে, ক্ষতি হয়েছে, জানার কোনো দরকার নেই, আমাদের এই টাকা দিতেই হবে। না যদি আমি চোদ্দো বিঘা করি, চোদ্দো ইন্টু তিন হাজার কত টাকা বুঝতে পারছেন, দিতে হবে। যদি না দেই তাহলে তোমাকে কোনো মতে চাষ করতে দেওয়া হবে না। কিন্তু তবু আমরা এক বছর জোর করে চাষ করছিলাম, কিন্তু যার ফলে মাছ বের করার সময় আমার ভ্যান ভ্যান আটকিয়ে ভ্যানওয়ালার কাছে তি পাঁচ হাজার টাকা জরিমানা করছে, যার ফলে সেই ভয়ে আমরা আর মাছ চাষ করিনি। এবারে মেশিনপত্র আমরা চাষ করিনি, কী করবো, নষ্ট হয়ে যাচ্ছে। মেশিনপত্র বিক্রি করে দিয়েছিলাম কাটাইওয়ালাকে। মাঝপথে ওই মহাদেব প্রামাণিক সম্পাদক আমার দশটা মেশিন আটকিয়ে দেয়, আটকে এক সপ্তাহ আটকিয়ে রাখছিল। বাধ্য হয়ে যে নিয়েছিল মেশিন, সে আবার দশ হাজার টাকা তাকে চাঁদা দিয়ে মেশিনপত্র নিয়ে গেছে। তাহলে কিভাবে আমরা চা আর ব্যাংক থেকে এত আমরা ঋণ নিয়ে বাইশ লাখ টাকা ঋণ নিয়ে চাষ করছিলাম, কিন্তু মাঝখান থেকে ব্যাংকে ঋণ দিতেই পারছি না, আমাদের নিলাম নোটিশ আসছে। আমি আমার বাড়ি বন্ধক রেখে লোনটা নিয়েছিলাম বাইশ লক্ষ টাকা, কিন্তু নিলাম নোটিশ আসছে। এখন আমার ঘর তো মানে নিলাম হয়ে যাবেই শিওর, যদি না আমরা চাষবাস করি। আমরা টাকা কোথা থেকে দেবো, কীভাবে দেবো? আমার পাঁচ ভাই বেকার, আমরা সেই বেকার জর্জরিত হওয়ার ফলে আমরা একটা ঋণ করে ব্যাংক থেকে জায়গাপত্র ঘর বাড়ি বন্ধক রেখে নিয়েছিলাম, কিন্তু মাঝখান থেকে আমাদের চাষ করতে দেওয়া হলো নি, জোর জবরদস্তি করে বন্ধ করে দেওয়া হলো। তাহলে আমরা বাঁচবো কী করে? আমরা গ্রাম থেকেও বয়কট করে দেওয়া হলো। শুধু আমাকে নয়, এরকমভাবে যারাই গ্রামের বিপক্ষে যাচ্ছে তাদের হচ্ছে বয়কট করে দিচ্ছে। কারণ গ্রামের হুইপ জারি করা আছে, কেউ আরও যদি কোনো সমস্যা হয় গ্রামে জানাতে হবে, কোনো থানায় বা কোর্ট কাচারি কোনো জায়গায় যাওয়া হবে না। যদি যায় তাহলে তার বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম গৌরহরি দাস।
একটু বুমটা সাইডে কর।
বলছি বলছি দাদা, আপনাদের গ্রাম কমিটির কয়েকজন একটা বিভিন্ন
এই তো,
বুমটা দেখা।
জায়গায় লিখিত অভিযোগ করেছে যে গ্রাম থেকে ফতোয়া জারি করে জরিমানা করা হয় বা একঘরে করা হয়, প্রশাসনে কিছু
মানে বয়কট করা হচ্ছে এক কথায়, কি বলবেন?
না না, এরকমভাবে কোনো কিছু বয়কট টয়কট কারো কিছু করে নাই। একমাত্র ওই মানে অনেক ঘটনাগুলো আগে ঘটেছে, আমাদের আসার আগে থেকেই ঘটেছে। বর্তমানে ওগুলো কেমন কিছু ব্যাপার নয়।
এমন কিছু ব্যাপার নয় বলতে মানে এই যে পুজোতে অংশগ্রহণ করতে না দেওয়া।
না, পুজোতে বলি শুনুন,
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, পুজোতে অংশগ্রহণ,
একটু একটু দাঁড়িয়ে। হ্যাঁ বলুন, আপনি বলুন।
পুজোতে অংশগ্রহণ বলতে গ্রামীণ পুজোতে ওরা ওই গন্ডগোল টোল হয় তো, ঝগড়াঝাটি একটা তো হয়, সেই নিয়ে মনে মনের মধ্যে না মিল থাকার জন্য পুজোতে ওই অংশগ্রহণ করেনি, এছাড়া অন্য কোনো কথাতে কিছু নেই।
পুজোতে অংশগ্রহণ এই বা জরিমানা করা,
না না, কোনো জরিমানা না আমরা করিনি কিছু।
যে চাষের জমি যে ফিশারি চাষ করতে দেওয়া হচ্ছে না, তিন হাজার টাকা
চাষের জমির জন্য তিন হাজার টাকা করে নেওয়া।
সে রাধাকান্ত তার আমলেই হয়েছে।
করে।
না, আপনারা তো এখন আছেন কমিটিতে,
আমরা এখন আছি, আগে থেকে নিয়ম যে আসছে সেই নিয়মেই চলছে,
সেই নিয়মেই চলছে।
সেই নিয়মেই চলছে।
এখনো পর্যন্ত কতজনকে বয়কট করা হয়ে আছে?
সেটা আমি বলতে পারবো না, সেক্রেটারি বলতে পারবো।
না,
ওনারা একটা বলছেন যে জোর করে চাওয়া হচ্ছে, হয়তো ফিশারি নষ্ট হয়ে গেলে আবার পরে দেওয়া হলেও জোর দিতে পারে না বলে আপনি বয়কট করা হয়েছে।
না না, ওরকম কিছু করা হয়নি।
কিন্তু আমরা ওই যে দেখতে ফিশারিগুলো বন্ধ হয়ে আছে,
কিন্তু রীতিমতো দেখা গেছে যে আপনারা
সে তো চাষিরা চলে গেছে, বা আসেনি। যারা চাষ করতো তারা মানে লস খাওয়া যাওয়া তারা পালিয়ে গেছে।
কিন্তু একটা যে
তারা তো অভিযোগ করছে যে আপনারা এ করছে বলে।
ঋষি আপনারা যথারীতি গ্রাম কমিটি থেকে রিসিভ কপি দিয়েছেন, যেখানে
তিন হাজার টাকা করে নেওয়া হচ্ছে, রিসিভ কপিতে দেওয়া হচ্ছে।
সে তো আগে থেকে রাধাকান্ত দাসের আমল থেকেই দেওয়া হচ্ছে।
কিন্তু সম্পাদক হিসাবে মহাদেববাবু সই রয়েছে।
বলছি ওনারা যে আগে থেকে জানার আগে যে কমিটি যারা ছিল
হুম,
হুম।
তারা যেভাবে চলেছে সেইভাবেই চলছে।
মানে এখন তাহলে এভাবেই চলছে, মানে জরিমানা টরিমানা হয়।
হ্যাঁ, না জরিমানা কিছু হয়নি, আমাদের আমলে কোনো জরিমানা হয়নি।
আর তাহলে কি এই যে গ্রামে যে সালিশি সভা হয় তাতে কি থানা পুলিশ বা কোর্টে এইসব যাওয়া যাবে না?
কে বলেছে ওরকম?
এমন ফতোয়া জারি করেছে?
না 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 না, ওরকম কিছু হয়নি, আমাদের কিছু হয়নি।
হ্যাঁ,
না না না, ওসব কিছু নেই।
আপনার নাম আর ডিজিগনেশন?
আমার নাম রঞ্জিত কুমার হাজরা, রঞ্জিত হাজরা, রঞ্জিত কুমার হাজরা।
হ্যাঁ, গ্রামের কি কম এতে আছেন?
বর্তমানে আমি সভাপতি আছি
ঠিক।
গ্রাম গ্রামের নামটা বলুন।
সুন্দরপুর।